আজকের যুগ হলো কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা সংক্ষেপে এআই। এআই আমাদের জীবনকে বদলে দিয়েছে। একসময় যেসব কাজ করতে ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, এখন সেগুলো মাত্র কয়েক মিনিটেই করা যাচ্ছে। পড়াশোনা, গবেষণা, ব্যবসা, চিকিৎসা সবখানে এআই নতুন দিগন্ত খুলে দিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অনেক মানুষ এই প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করে না এবং অপব্যবহার করেই চলছে। বর্তমানে আমরা দেখছি অনেকে এআই ব্যবহার করে মেয়েদের ছবি তৈরি করছে, নকল আইডি বানাচ্ছে, ভুয়া ভিডিও ছড়িয়ে দিচ্ছে। এর ফলে শুধু একজনের মান সম্মানই নষ্ট হচ্ছে না, পুরো সমাজ ধীরে ধীরে নৈতিক অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে। একবার ভেবে দেখুন তো, আপনার কাছের কারো ছবি যদি কেউ এভাবে নকল করে ছড়িয়ে দিতে থাকে তাহলে কেমন লাগবে? হয়তো আপনি চাইলেও আর সেই সম্মান ফিরিয়ে আনতে পারবেন না। এআই আসলে আমাদের কল্যাণের জন্য তৈরি হয়েছে, কিন্তু যদি মানুষ এটিকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে তবে এই প্রযুক্তি একদিন অভিশাপ হয়ে দাঁড়াবে। মহান আল্লাহ মানুষকে জ্ঞান দিয়েছেন যাতে মানুষ ভালো কাজে ব্যবহার করতে পারে, সত্য ও সঠিক কল্যাণের পথে চলতে পারে। কিন্তু যখন সেই জ্ঞান খারাপ উদ্দেশ্য কাজে লাগানো হয় তখন সর্বনাশ ডেকে আনে। কিছু মানুষ আছে যারা ভাবে আমি তো মজা করার জন্য এইসব ছবি ও ভিডিও বানাচ্ছি, কিন্তু মনে রাখবেন, অন্যের সম্মান নিয়ে খেলা কখনো মজার বিষয় নয়। ইসলাম শিখিয়েছে কারো ইজ্জত নষ্ট করা গীবতের চেয়েও ভয়াবহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলিমের রক্ত সম্পদ ও সম্মান অন্য মুসলিমের জন্য হারাম। তাহলে ভেবে দেখুন তো, আপনি যখন এআই দিয়ে কারো সম্মান নষ্ট করেন তখন কত বড় গুনাহ করছেন। এই প্রযুক্তি দিয়ে আপনি চাইলেই অনেক ভালো কাজ করতে পারবেন, যেমন পড়াশোনায় সাহায্য নিতে পারবেন, নতুন স্কিল শিখতে পারবেন, আপনার ব্যবসায় উন্নতি করতে পারবেন, সৃজনশীল কন্টেন্ট তৈরি করতে পারবেন। কিন্তু তার বদলে আপনি যদি মিথ্যা ছবি তৈরি করেন, অশ্লীল কন্টেন্ট বানান, তাহলে আপনি শুধু অন্যকে নয়, নিজেকেও ধ্বংস করছেন। কারণ আজকে যাকে নিয়ে মিথ্যা ছবি বানাচ্ছেন, কাল হয়তো আপনাকেও অন্য কেউ এমনভাবে অপমান করবে। একটা কথা মনে রাখবেন, প্রযুক্তি নিরপেক্ষ, এটা ভালো না খারাপ কিছুই না। আসল বিষয় হলো আপনি এটাকে কিভাবে ব্যবহার করছেন। আপনি যদি এটিকে সৎ পথে ব্যবহার করেন তাহলে এআই হবে আপনার সফলতার সোপান, আর যদি খারাপ পথে ব্যবহার করেন তবে এআই হবে আপনার ধ্বংসের কারণ। আপনার হাতে আজ যে মোবাইল বা কম্পিউটার আছে সেটা একদিন কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে আপনি এটা দিয়ে কি করছেন।
আপনি যদি ভালো কাজে ব্যবহার করেন, এটা আপনার জন্য জান্নাতের পথ খুলে দিতে পারে। আর যদি মন্দ কাজে ব্যবহার করেন, তবে এটাই আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, এআই কখনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। মেয়েদের ছবি বা নকল কন্টেন্ট তৈরি করে কাউকে অপমান করবেন না। বরং নিজের ভবিষ্যৎ গড়ার জন্য, ভালো কিছু শেখার জন্য আর সমাজকে উপকার করার জন্য এআই ব্যবহার করুন। এআইকে অভিশাপ নয়, বরং আশীর্বাদ মানান। মনে রাখবেন, অন্যকে হেয় করে আপনি কখনোই বড় হতে পারবেন না। কিন্তু যদি সঠিকভাবে প্রযুক্তি কাজে লাগান, তবে এই এআই আপনাকে এমন উচ্চতায় পৌঁছে দিবে যা হয়তো আপনি কল্পনাও করতে পারেননি।